পাকা ধান মাটিতে শুয়ে গেছে, ভেঙে গেছে পাটগাছের আগা। মাত্র পাঁচ মিনিটের কালবৈশাখী ঝড়ের সঙ্গে শিলাবৃষ্টিতে এই ক্ষতির মুখে পড়েছেন কৃষক ও চাষিরা। দেখুন খেতে পাকা ধানের কি খারাপ অবস্থা। গোপালগঞ্জের মকসুদপুর উপজেলায় কালবৈশাখীতে কৃষক ও চাষিরা এই ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন। এই ক্ষতি কিভাবে কাটিয়ে উঠবেন তারা, তা নিয়ে চরম দুশ্চিন্তায় পড়েছেন। তাদের আশঙ্কা, আবার যদি বৃষ্টি হয় তাহলে পাকা ধান অঙ্কুর ছাড়া শুরু করবে, ফলে ধান ঘরে তোলা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে।
ছয় আনা ক্ষয়ক্ষতি হয়েছে, ছয় আনা ক্ষয়ক্ষতি, কাটা ধান তলায় গেছে, মাড়াই ধান ভিজে গেছে, তারপরে ধান কিছু ঝরে গেছে জমিতে, ধান শুয়ে পড়েছে, তাতে ছয় আনা ক্ষয়ক্ষতি হয়েছে।
কালকে বৃষ্টিটা হওয়াতে আমাকে আরো বেশি ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে, ধান গড়াই যাচ্ছে না, গড়াই গেলে বৃষ্টি হলে গাজায় যায় না, পাকা ধান কাঁচা ধান তোলাই গেছে, ওই পাশে আমাকে কাঁচা ধান তোলাই গেছে।
কালকের বৃষ্টিতে দেখেন সব ধান আমাদের সোজা ছিল, খাড়া ছিল, এখন সব শুয়ে পড়ছে, তা তো আপনারা দেখতে পারতেছেন, ঠিক আছে। কাটা ধান সব জমিতে রয়েছে, ভিজে গেছে, না নেওয়ার মতন অবস্থা, ঠিক আছে। আর কিছুদিন থাকলে হয়তো গাজা গেজায় যাবে ধান, অনেক সমস্যার মুখোমুখি আমরা হচ্ছি আর কি।
অনেক বৃষ্টি হয়েছে, কাটা ধানের উপর দিয়ে পানি উঠে গেছে। মানে এবার কৃষকদের আমাদের এই বিলে একটা বিল একটাই ফসল হয়, এই ঝড় বৃষ্টিতে অনেক ক্ষতি হয়ে গেছে কৃষকের।
ঝড় ও শিলাবৃষ্টিতে পাটের পঁচিশ ভাগ ক্ষতি হয়েছে। তবে এসব পাটের পরিচর্যা ও মাঠ থেকে ধান দ্রুত কেটে নিতে পারলে ক্ষতির পরিমাণ কমানো সম্ভব বলে আশার কথা শোনালেন এই কৃষি কর্মকর্তা।
বিচ্ছিন্নভাবে যে সমস্ত এলাকায় শিলাবৃষ্টি হয়েছে ওখানকার খরিফ একের যে পাট মৌসুম, এই পাট ফসলের ডগা ভেঙে গিয়েছে। এটাকে আমরা সম্পূর্ণ ক্ষতি বলবো না, কারণ যে ডগাগুলো ভেঙেছে সেখান থেকে আবার ডগা গজিয়ে সে পাট উৎপাদন করা সম্ভব। একাধিক ডগা যদি গজায় তাহলে সেই পাটের ব্রাঞ্চিং হয়ে যাবে, কিন্তু একটি ডগা যখন গজাবে সেই পাট সোজা অবস্থায় হবে। এটা ক্ষতি কিছুটা হবে, আমরা সেটা নিরূপণ করার চেষ্টা করতেছি। অনুমান করতেছি যে টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ক্ষতি হবে। বাতাসে যে ধানটা হেলে পড়েছে বেশিরভাগ ধানই পরিপক্ক ধান। এই ধানগুলো কৃষক দ্রুততার সাথে কেটে ঘরে তুলতে পারলে এতে ফলনের কোনো ব্যাঘাত ঘটবে না।
জেলায় এখন পর্যন্ত কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে তা নিরূপণ করতে পারেনি কৃষি বিভাগ। গোপালগঞ্জ প্রতিনিধির তথ্য ও ভিডিও নিয়ে প্রতিবেদন RisingBD dot com.
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।